ব্রাহ্মণবাড়িয়ায় চোখের জল ভাসিয়ে বৃষ্টির জন্য ইস্তিসকার নামাজ আদায়।
CTV seventy one, সত্যের পথে অবিচল।
দেশের তীব্র তাপদাহ থেকে পরিত্রাণ পেতে বৃষ্টি ও স্বস্তিদায়ক কোমল আবহাওয়ার জন্য ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে ইস্তিসকার নামাজ আদায় করা হয়েছে। শনিবার সকালে উপজেলার কুট্টাপাড়া আনসারিয়া ঈদগাহ কমিটির আয়োজনে স্থানীয় শেখ রাসেল মিনি স্টেডিয়াম মাঠে এই নামাজ ও দোয়ার আয়োজন করা হয়। এতে অংশ নিতে বিভিন্ন মাদ্রাসার শিক্ষার্থীসহ বিভিন্ন গ্রামের ধর্মপ্রাণ মুসলমানরা ছুটে আসেন। নামাজে ইমামতি করেন সরাইল বিকেল বাজার শাহী মসজিদের খতিব মাওলানা খালেদ সাইফুল্লাহ আল হুদা। এ সময় মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি কামনা করে দুই রাকাত নামাজ আদায় করা হয়। নামাজ শেষে খুতবা পাঠ শেষে চলমান তাপদাহ সহ বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয় থেকে মুক্তি পেতে চোখের জল ভাসিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ ও দোয়া করা হয়। ফাতেমাতুজ জোহরা, CTV একাত্তর, ব্রাহ্মণবাড়িয়া।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার।